অনার্স ভর্তি পরীক্ষা 2026-এর মানবিক বিভাগের সকল বিষয়ের সাজেশন সিলেবাস আজকের এই ভিডিওতে জানতে পারবা। তার সাথে একটা যে কমন কোশ্চেন আছে মানবিক বিভাগের শিক্ষার্থীদের যে ভাইয়া আমাদের কি সকল বিষয় পড়তে হবে, নাকি আমার যে চারটা আছে সেই চারটা, নাকি আমি কি পড়বো, অনেকে কনফিউজ। সেই কোশ্চেনের অ্যান্সার আমরা দিব বিগত সালের প্রশ্নের মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নাই করে রাখো, যারা ফেসবুকে ভিডিও দেখছো ভিডিওটি শেয়ার করে রাখো, বন্ধু বান্ধবকে জানিয়ে দাও এবং তুমি নিজের কাছে সেভ করে রাখো এবং অবশ্যই ফেসবুক পেজ shovon study টা ফলো দিয়ে রাখো, কারণ ভর্তি নিয়ে আপডেটগুলো তোমরা আমাদের পেজে ইনশাআল্লাহ পাবা। তো আমরা এখানে একটা মানবিক বিভাগ নিয়ে আগে ডিসকাশন করি যে আর একটা বিষয় তোমাদের জন্য আমরা চালু করেছি জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির কোর্স, একটু বিস্তারিত দেখে নাও ভাইয়া।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হইতে পারো। যুক্ত হওয়ার সাথে সাথে সকল বিষয়ের সাজেশন পাবা, যা পড়লে এনাফ, কোনো বই আর কোনো কিছু করতে হবে না। যদি বই কিনেও থাকো, আমরা এমন চেষ্টা করবো যে ভর্তি পরীক্ষার আগেও তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো দেওয়ার, মানে একবার দিচ্ছে এই বলে আর শেষ না, তোমরা নিয়মিত আপডেট সাজেশনগুলো পাবা, নিয়মিত নতুন নতুন এমসিকিউ যেগুলো আসবে সেগুলো আমরা দেওয়ার ট্রাই করব। এছাড়া ভর্তি পরীক্ষা পর্যন্ত গাইডলাইন পাবা আমাদের গ্রুপগুলোতে, যে তোমাদের ভর্তি নিয়ে কখন কী হচ্ছে, আবেদন করার নিয়ম, কীভাবে কলেজ চয়েস, সাবজেক্ট চয়েস করবা, তোমাদের কোনো সমস্যা থাকলে সরাসরি আমাদের সাথে পরামর্শ করতে পারবে। মানে গাইডলাইন সেকশনটা আমরা রেখেছি। তো কমেন্টে বা ডিসক্রিপশনে যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করো এবং পেমেন্ট করে যুক্ত হয়ে যাওয়া কোর্সে। সো এখানে যদি আমরা মানবিক বিভাগের আগে একটা কোশ্চেনটা যেটা ছিল যে ভাইয়া আমাদের আসলে মূলত কয়টা অধ্যায় থেকে কোশ্চেন আসবে, আমি তোমাদেরকে গত বছরের কোশ্চেন দেখাই। এই যে কোশ্চেনটা করা, এটা কিন্তু আমাদের গত বছরের কোশ্চেন, অনার্স ভর্তি পরীক্ষা 2024-25-এর 60 মিনিটে 100 এমসিকিউ ভোট করতে হয়েছিল এবং আমাদের এই কোর্সের মধ্যে এই বিগত সালের 5 বছরের কোশ্চেনও তোমরা পাবা, মানে কোশ্চেনের জন্য আলাদা প্রশ্ন ব্যাংক কেনা দরকার নাই, মাত্র 230 টাকা তুমি সব পাচ্ছ। সেই জায়গায় বাংলাতে 20টা, মানে মানবিক বিভাগের শিক্ষার্থীদেরকে বলছি, বাংলায় 20টা, ইংরেজি 20টা এমসিকিউ এবং তোমার 20টা রয়েছে সাধারণ জ্ঞান। এই 60টা মার্কে পরীক্ষা দিয়েছো। আর তোমাদের ডিরেক্টলি এই যে তোমরা দেখতে পাচ্ছ মানবিকের এখান থেকে টোটাল 40টা কোশ্চেন এসেছে, দেখতে পাচ্ছ এই যে 1 থেকে শুরু করে এখান থেকে টোটাল এই যে 40 পর্যন্ত, এই যে 40, বিজ্ঞান শব্দের আবেদনিক অর্থ কি, এই পর্যন্ত কোশ্চেন এসেছে। তার মানে কি বুঝেছো যে এখানে টোটাল অন অ্যাভারেজ, এখানে কিন্তু কোনো ভাগ নাই যে ইতিহাস থেকে আসবে 5টা, ইসলাম ইতিহাস থেকে আসবে 6টা, এরকম কোনো ভাগ নাই। অন অ্যাভারেজ তারা 40টা কোশ্চেন করছে। এখন যদি আমরা কোশ্চেনগুলো অ্যানালাইসিস করি, অ্যাটর্নি জেনারেলদের নিয়োগদান কে করেন? এই প্রশ্নটা কিসের মধ্যে বলো তো? এই প্রশ্নটা আমার যতটুকু আমি গেস করতেছি এটা মনে হয় তোমাদের ভূগোল বা এই টাইপের মনে হয় কিছুর মধ্যে থাকতে পারে, অথবা এই সরকার নিয়ে কোথায় কথা বলা আছে, ঠিক আমার অত খেয়াল নেই। বেগম রোকেয়া রচনা করেন, এটা কিন্তু তোমার ইতিহাস থেকে এসেছে। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রার মাধ্যমে কত সালে অর্জন করা, এটা মূলত তোমাদের মনে হয় কি থেকে এসেছে আমার এটা খেয়াল নেই, এটা মনে হয় পৌরনীতি বা এরকম কোনো কিছু থেকে এসেছে। মন্ত্রণালয় প্রধান নির্বাহী কর্মকর্তা, বঙ্গোপসাগর কোন সাগর, এটা তো অবশ্যই ভূগোল থেকে এসেছে। পৃথিবীর বৃহত্তর রাষ্ট্র কোনটি, এটা ভূগোল থেকে এসেছে। স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর কোনটি। তারপর হচ্ছে যে বাংলাদেশের প্রথম জাতীয় জ্ঞানকোষ বা বাংলা পিডিয়া কোন প্রতিষ্ঠান কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছে, প্রকাশিত হয়েছে, সেগুলো এসেছে। কত সালে হ্রদ হয়, এটা তো ইতিহাস থেকে এসেছে, বঙ্গভঙ্গ যে আমাদের ছিল যে বঙ্গভঙ্গ হ্রদ, ঠিক আছে। দেন এখানে বেশ কিছু প্রশ্ন, এবং এখানে আইসিটি থেকে আমরা কোশ্চেন দেখতে পাচ্ছি, সমাজ বিজ্ঞান থেকে কোশ্চেন দেখতে পাচ্ছি। এখানে ওভারঅল মিলিয়ে ঝিলিয়ে তারা কোশ্চেনগুলো কিন্তু করেছে। এখন এই জায়গায় তোমাদের কোশ্চেনটা ঠিক এরকমভাবে মিক্সড কোশ্চেন হবে। এখন তোমার যদি এখানে সবগুলো কোশ্চেন অ্যান্সার দিতে হয় তাহলে তুমি কিভাবে প্রিপারেশন নিবা সেই জিনিসটা তোমরা একটু বুঝো। এক্ষেত্রে তোমাকে সম্পূর্ণটাই পড়তে হবে, চারটা বই পড়লে হবে না। এখান থেকে যেমন ইতিহাস থেকে কোশ্চেন এসেছে, তেমন ভূগোল থেকে এসেছে, অর্থনীতি থেকে এসেছে, আবার তোমার সমাজকর্ম থেকে এসেছে, সমাজবিজ্ঞান থেকে এসেছে, পৌরনীতি থেকে এসেছে, যুক্তিবিদ্যা থেকে এসেছে, আবার তোমাদের হচ্ছে যে ইসলাম ইতিহাস থেকে এসেছে। মূল কথা হচ্ছে যে 8-9টা সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলো সবই তোমাকে কম বেশি পড়তে হবে। এই যে সমাজ, এটা সমাজবিজ্ঞানের কোশ্চেন, এইটা এই যে খাদ্য আমিষ, এটা মনে হয় কৃষি কোশ্চেন নাকি আমি শিওর না, মেবি কৃষি কোশ্চেন এটা। তারপরে যে WHO, এটা মনে হয় তোমার ভূগোলের কোশ্চেন হতে পারে। লাহোর প্রস্তাব ইতিহাসে কোশ্চেন। এই যে ব্যয় নিয়ে এটা তো কনফার্ম তোমার অর্থনীতির কোশ্চেন। তারপরে যে মুক্তিযুদ্ধ ইতিহাসে কোশ্চেন। তারপরে এটা মেবি তোমার হচ্ছে যে ইসের কোশ্চেন হচ্ছে যে যুক্তিবিদ্যার কোশ্চেন। তারপর এখানে অনেক কোশ্চেন আছে, দেখতে পাচ্ছ প্রাচীন পূর্ণকাল, এগুলো ইতিহাসে কোশ্চেন। পরিবেশ নিয়ন্ত্রণ, এগুলো মনে হয় তোমার ইসলাম ইতিহাস অথবা অর্থনীতি এরকমের কোনো কিছু বা ভূগোলের কোশ্চেন হইতে পারে। বাট ওভারঅল যেটা আমরা মানবিক ওরকমভাবে পড়াচ্ছি না, সো এই যে যুক্তিবিদ্যা জনক দেখতে পাচ্ছ, যুক্তিবিদ্যা থেকে কোশ্চেন, যুক্তিবিদ্যা তোমার না থাকলেও যুক্তিবিদ্যা পড়তে হবে। আশা করি এই পয়েন্ট আমরা এবারটা ক্লিয়ার করলাম। সেকেন্ড আমরা যে আসি যে সাজেশনটা সম্পর্কে তোমাদেরকে বলি, আমাদের কোর্স নিয়ে আমরা একটা আলোচনা করি তাহলে বুঝতে পারবো পুরো বিষয়টা। আমাদের কোর্সে আমি তোমাদেরকে প্রতিটা সাবজেক্ট দেখাই। এই হচ্ছে ইতিহাস, ইতিহাসে তোমাকে টোটাল এই অধ্যায়গুলো রয়েছে। এক্ষেত্রে তোমার ফুল সিলেবাস অনুযায়ী আমরা ধরেছি এখানে 8টা অধ্যায় ইতিহাস প্রথম পত্র থেকে আমাদের কোর্সে 8টা অধ্যায় এমসিকিউ পাবা। আবার ইতিহাস প্রথম পত্র দ্বিতীয় পত্র থেকে এখান থেকেও তোমার টোটাল 8টা 9টা অধ্যায় আছে, এগুলো থেকে এমসিকিউ পাবা। তোমাকে পড়লে এই দুইটা অধ্যায় দুইটাই ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই পড়তে হবে। এখন বলতে পারো ভাই কেন, প্রশ্ন তো একটা থেকে আসবে নাকি, তোমার এখান থেকে কোশ্চেন নাও আসতে পারে, বাট পড়লে তোমাকে দুইটা বই পড়তে হবে, কারণ এখান থেকেই কোশ্চেন আসতে পারে। ইতিহাস মানে শুধু ইতিহাস না, ইতিহাস প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে কিন্তু ইতিহাস সাবজেক্টটা। একইভাবে সমাজবিজ্ঞানের ক্ষেত্রে তোমরা এই 10-11টা অধ্যায় পড়তে পারো। এই 11টা অধ্যায় আমাদের সূচিপত্র লেখা আছে, যারা কোর্সে যুক্ত আছে তারা তো অলরেডি জানো।
সো এক্ষেত্রে সূচিপত্রে লেখা আছে। এছাড়াও তোমরা কিন্তু নিজেরাও এই বইগুলো তো তোমরা যদি মেইন বই, তোমাদের যে মেইন বই আছে, গাইড আছে, সেখানেও তোমরা পাবা। তো এগুলো পড়লেও এনাফ, বাট তোমাদের কোর্সে সেগুলো সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে। সো তোমরা এই 11টা তোমরা, আমি নাম পড়তে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তো ইতিহাসে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমি তোমাদেরকে একটু স্পেস করে দেই। স্ক্রিনশট ইতিহাসে একটা নাও তোমরা, ঠিক আছে? এটা হচ্ছে ইতিহাসের। দেন হচ্ছে তোমার এখানে এটা হচ্ছে সমাজবিজ্ঞানের, সমাজবিজ্ঞানের হচ্ছে এটা। সমাজবিজ্ঞানের এখানে প্রথম পত্রে 11টা অধ্যায়, দ্বিতীয় পত্রে 10টা অধ্যায় নিয়ে সমাজবিজ্ঞানের আমরা হচ্ছে পিডিএফ শিটে সাজিয়েছি। এখন অনেকে বলতে পারে আমরা শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস? এই প্রশ্নের উত্তরটা রাইট now ফুল সিলেবাসই পড়ো, বা আমরা দিয়েছি ফুল সিলেবাসে। তবে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও ভর্তি বিজ্ঞপ্তি দেয় না, যদি ভর্তি বিজ্ঞপ্তি তারা বলে যে তারা শর্ট সিলেবাসে প্রশ্ন করবে, তাহলে তুমি এখান থেকে যে কটা শর্ট সিলেবাস আছে সে কটা পড়ো। বাট আমরা দেওয়ার বেলায় তো যে কোর্স আমরা রেডি করেছি সেখানে আমরা ফুল সিলেবাস রেডি করেছি, যাতে করে তোমাদের আলাদা কোনো প্যারা খেতে না হয়। কারণ যে চায় সে ফুল পড়বে, যে চায় সে শর্ট পড়বে, যার যেটা ইচ্ছা। এরপরে এটা রয়েছে সমাজকর্ম। সমাজকর্মের অধ্যায় খুব বেশি না, এখানে 8টা অধ্যায় রয়েছে প্রথম পত্রে, আর দ্বিতীয় পত্রে তোমার রয়েছে 9টা অধ্যায়। ওকে, তারপর রয়েছে এখানে তোমাদের যুক্তিবিদ্যা, যুক্তিবিদ্যা মাত্র 7টা অধ্যায়, এবং এখানে রয়েছে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র থেকে 7টা অধ্যায়, 7 7 14টা অধ্যায় থেকে যুক্তিবিদ্যা থেকে তোমাদের কোশ্চেন আসবে। তারপর রয়েছে ভূগোল, ভূগোলের রয়েছে 10টা অধ্যায়। ভূগোল থেকে কিন্তু গত বছর একটু করে দেখলাম নিশ্চয়ই কতগুলো কোশ্চেন এসেছে। সো ভূগোলটা ভালোভাবে পড়বা তোমরা। তো ভূগোলের এখানে আছে 10টা অধ্যায়, আর দ্বিতীয় পত্রে আছে তোমাদের এখানে 10টা অধ্যায়। ভূগোল থেকে কিন্তু একটু করে দেখালাম অনেকগুলো কোশ্চেন এসেছে, ভূগোলটাকে প্রায়োরিটি দিবা। ওকে, পৌরনীতি থেকে তোমাদের পৌরনীতি 10টা অধ্যায় আছে প্রথম পত্রে, দ্বিতীয় পত্রে 10টা অধ্যায় আছে। এটা স্ক্রিনশট নিয়ে নাও, আর যারা কোর্সে আসো তাদের স্ক্রিনশট নেওয়া দরকার নেই, কোর্সে তোমরা এভাবে শিটটা পাবা। ওকে, আর এরপর রয়েছে ইসলাম ইতিহাস, তাদের এখানে রয়েছে 7টা অধ্যায়, আর দ্বিতীয় পত্রে রয়েছে 6টা অধ্যায়। এগুলো থেকে কোশ্চেন আসবে। এই যে প্রথম পত্র থেকে কিন্তু কোশ্চেন এসেছে অলরেডি। আর সবাই এখানে রয়েছে অর্থনীতি, অর্থনীতি এই অধ্যায়গুলো রয়েছে অর্থনীতি 10টা অধ্যায় প্রথম পত্রে, আর দ্বিতীয় পত্রে রয়েছে 10টা অধ্যায়, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি এই টোটাল 8টা বই আমরা আপাতত কোর্সে দিয়েছি। এছাড়াও যদি তোমাদের মনোবিজ্ঞান ইসলাম শিক্ষা থেকে কোশ্চেন জাতীয় বিশ্ববিদ্যালয় করে, মানে তারা যদি ভর্তি বিজ্ঞপ্তি সে বিষয়টা শেয়ার করে যে আমরা ওখান থেকে কোশ্চেন করব, তাহলে আমরা ওইখান থেকেও তোমাদেরকে কি করব, ওই সাবজেক্টগুলো দিয়ে দিব, ঠিক আছে। তোমরা টেনশন করো না। এই দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এই যে কোশ্চেন এসেছে, এই যে বাংলাদেশের সরি এই যে দেখতে পাচ্ছ পাকিস্তান আমল ইংরেজির উপনিবেশ শাসক থেকে, এই যে বঙ্গরথ থেকে কোশ্চেন এসেছে, বঙ্গভঙ্গ থেকে, ঠিক আছে। বঙ্গভঙ্গ থেকে কোশ্চেন এসেছে, পূর্ব বাংলা স্বাধীন নিয়ে কোশ্চেন এসেছে, নিয়মিত এইসব জায়গা থেকে কোশ্চেন আসবে। সো এমসিকিউ শিটগুলো কমপ্লিট করলে এনাফ। আশা করি তোমরা বুঝেছো কীভাবে কি পড়তে হবে। তবে আমার কাছে মনে হয় যে একটু প্যারা হইতে পারে, যেহেতু মানবিক শিক্ষার্থীর অনেকেরই দেখা যায় ইতিহাস আছে কিন্তু তার কিন্তু সমাজকর্ম নাই, সমাজবিজ্ঞান নাই। বাট এখন যেহেতু কোশ্চেন আসবে সেক্ষেত্রে তোমার সবগুলোই পড়া উচিত। আর আমরা যেগুলো দিয়েছি এমসিকিউ অনেকগুলো না, মনে হয় 20টা 25টা 30টা এরকম করে এমসিকিউ, তার মানে খুব বেশি প্যারা খাইতে হবে না। একটা অধ্যায় মানে এই একটা চাইলে তুমি পুরো একটা বই তুমি অর্ধেক বেলা শেষ করতে পারো, ফার্স্ট পেপার পুরোটা, এত বেশি এমসিকিউ দেওয়া নেই, ঠিক আছে। তারপরে তোমরা দেখেছো বিগত সালের প্রশ্নগুলো আরও একটু বেশি অ্যানালাইসিস করবা যে কোন জায়গা থেকে এগুলো কোশ্চেন এসেছে, আমরা সেগুলো পারছি কিনা, এই যে মানুষের আচরণ, এগুলো সব যুক্তিবিদ্যা থেকে এসেছে, সব যুক্তিবিদ্যা, ঠিক আছে। তারপর এখানে সমাজের প্রাথমিক, এগুলো তোমাদের আলোচনা করলে অনেক আলোচনা করা যায়। আশা করি তোমরা বুঝেছো। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।